প্রাথমিক শিক্ষক তৃণমূলে তাদের একটা কর্মশালা আছে এবং তার সঙ্গে ব্লাড ডোনেশন করা এবং আমাদের যে এখানে সর্বপল্লী রাধাকৃষ্ণন তার জন্ম দিনের স্মৃতি হিসাবে আলোচনা করা। এখানে আমাদের আমরা এসে পর্যালোচনা করেছেন সাংগঠনিক ব্যাপারে। আমাদের প্রেসিডেন্ট আছেন রহিম বক্সি, আমাদের ফজলুর রহমান আছেন দীর্ঘদিনের আমাদের লিডার এবং তিনি শিক্ষা কর্মাধ্যক্ষ, সকলেই আছেন এখানে, আইনুল আছেন। আমাদের এটাই আছে যে মিথ্যা অপপ্রচার আমাদের মুখ্যমন্ত্রীর নামে করছে সমস্ত, এখানে এটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলে গেছে, এখানে মুখ্যমন্ত্রী করার কিছু নেই। অ্যাডমিনিস্ট্রেশনটা দেখছে, তাও কুৎসা রটাচ্ছে, তাও উদার মনে তিনি সব মেনে নিচ্ছেন। এরপরেও যদি এরকম কুৎসা রটা, আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে গিয়ে বুঝানো যে এরা সব পেয়ে আজকে বিষাক্ত সাপের মতো ছোবল মারার চেষ্টা করছে।
কংগ্রেস প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে আজকে একটা বড় ধরনের কর্মসূচি তারা গ্রহণ করেছেন। আজকে এখানে প্রাক্তন শিক্ষক শিক্ষাদের সম্বর্ধনা জ্ঞাপন করছেন। আমাদের জেলার কৃতি ছাত্রছাত্রী যারা আছে তাদের সম্বর্ধনা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প তারা করছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আইনুল সাহেবকে, যিনি প্রাথমিক শিক্ষক সমিতি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখব যে আগামী দিনে আমাদের এই শিক্ষক সংগঠন আরও বেশি করে সামাজিকভাবে মানুষের কাছে পৌঁছে তারা যেভাবে শিক্ষা প্রদান করবেন শিশুদের ক্ষেত্রে, সেভাবে সমাজকেও গড়ে তোলার দায়িত্ব গ্রহণ করবেন, এই আশায় রাখছি।
দু হাজার এগারো সাল থেকে সরকারিভাবে আমরা শিক্ষকদের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের আমরা এ করি, সম্বোধনা দিই, প্রত্যেক সার্কেল লেভেলে দিই, পার্টি সংগঠনগতভাবে আমরা দিয়েছি।
সকল শিক্ষক শিক্ষিকাদের নমস্কার। আমাদের
এবারে
পশ্চিমবঙ্গ।
এবারে এবারে আমরা যেহেতু করোনার পরিস্থিতিতে কয়েক বছর বন্ধ ছিল, সরকারিভাবে বন্ধ ছিল, তো আমি জেলা সভাপতি হিসেবে উদ্যোগ নিয়েছি যে প্রত্যেকটা সার্কেলের ব্যানার হিসেবে আমরা সংগঠনের ব্যানারে শিক্ষক দিবস পালন করেছি। কিন্তু আজকে আমরা যেটা করছি সেটা সেন্ট্রালি মালদা জেলা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আমার রিটায়ার করেছে তাদের সম্বোধনা দিচ্ছে, তার সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে আমার প্লাস পঁচাত্তরটার মতো হবে। আর এদিকে হচ্ছে আমার একত্রিশ জন আমার রাজ্যের মেধা তালিকা রয়েছে, সেই মেধা তালিকায় যে ছাত্রছাত্রী রয়েছে তাদের সম্বোধনা আমরা দিচ্ছি। আমরা একত্রিশটা সার্কেলের সভাপতি এবং আমার যে জেলা সংগঠনের জেলা নেতৃত্ব সবাই সার্বিক সহযোগিতায় এটা আমরা করছি।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ আইনুল হক, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, মালদা জেলা শাখা।
তাহলে আমরা বেরাচ্ছি।